এত কষ্টে ভার লিয়া যাওয়া জীবন আর পারে না তো, সরকার ব্রিজ করে দেয় না, কি করবো, কষ্ট করে ভার লিয়া যাওয়া লাগে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব বলে এই ভিডিওটি বানানো। এই যে চারিপাশে দিয়ে যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাড়ির ধার দিয়ে গাছ লাগানো আছে। চারিপাশে যদি খাড়ি থাকে তাহলে ধান পার করে কিভাবে তারা? এই বিলটিতে পুরো চারশো বিঘা জমি আবাদ হয়, কিন্তু এই ধান পার করার মতন কোনো ব্যবস্থা নেই। ব্যবস্থা মাত্র একটাই, সেটা হচ্ছে মাথায় অথবা ঘাড়ে ধান নিয়ে যাওয়া। একটা ব্রিজ থাকলে কিন্তু এই ধানগুলো এত কষ্ট করে কৃষক ভাইদের পার করতে হতো না। কৃষক ভাইদের একটাই কথা, এখানে একটা ব্রিজ চাই। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বারবার একটাই কথা বলতে চাই, কত সরকার, কত মিনিস্টার, কত এমপি, মন্ত্রী সবাই আসলো গেল, কিন্তু এই বিলে একটা মাত্র ব্রিজের ব্যবস্থা হলো না। পুরো চারশো বিঘা জমির ধান এই কৃষক ভাইদের মাথায় অথবা ঘাড়ে করে তুলতে হয়। এরা কি বাংলাদেশের নাগরিক না, নাকি এরা রোহিঙ্গা? না, এরা বাংলাদেশেরই নাগরিক। তবে একটাই সমস্যা, এই কৃষকরা ব্রিজের আবদার করে কিন্তু ব্রিজ পায় না। হ্যাঁ, বলছিলাম নওগাঁ জেলা নিয়ামতপুর থানার এই বিলটির কথা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই কৃষক ভাইদের উপকার হতে পারে। আমরা এখন দেখব প্রিয় কৃষক ভাইয়েরা এখন কিভাবে ধানগুলো এই বিল থেকে পার করে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন, ধান নিয়ে সবাই ঘাড়ে তুলতেছে। এখন ঘাড়ে তোলা হলে সবাই রওনা দিবে। দেখতেই থাকুন ভিডিওটি। ধান নেওয়ার পরে তারা হাঁটতে শুরু করে দিয়েছে। ভাইটি কি বলছে একটু শুনুন।
দেখেন ভাই, দেখেন কত কষ্ট, গাড়ি ঢুকে না, গাড়ি ঢুকে না,
এখন আমার প্রিয় কৃষক ভাইয়েরা সারি সারি হয়ে সবাই ধান নিয়ে যাচ্ছে। এখন ধান নিয়ে যাওয়ার সময় দেখি কীরকম পথ পাড়ি করে। এই যে দেখতে পাচ্ছেন এখন খাড়িতে নামছে। এই যে আড় দিয়ে দেখুন, একটা মাত্র চিকন গাছ আর হাতের ধরার বাঁশ বেঁধে দিয়েছে, দিয়ে এইরকমভাবে তারা পার হচ্ছে। কতটা কষ্টকর একটা বিষয় দেখুন। একটা ব্রিজ থাকলে কিন্তু সব ধান এইভাবে আর নিয়ে যেতে হতো না, পুরো গাড়িতেই চলে যেত। কিন্তু একটা ব্রিজ নেই বলে ধানগুলো এইভাবে পার করতে হচ্ছে।
এত কষ্টে ভার লিয়া যাওয়া জীবন আর পারে না তো, সরকার ব্রিজ করে দেয় না, কি করবো, কষ্ট করে ভার লিয়া যাওয়া লাগে।
এই খাড়িটি পার হলেই কিন্তু এখানে গাড়ি চলে আসবে। অতএব এই খাড়িতে একটা যদি ব্রিজ থাকে তাহলে পুরো ধানগুলো গাড়িতে করে তোলা যাবে, কৃষক ভাইদের কষ্টও কমবে। তাই বন্ধুরা সকলেই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে দেশের সরকারের এই ভিডিওটি চোখে পড়ে।